হচ্ছে মামলা তদন্তে এএসআই এর ভূমিকা কি, একজন এএসআই কিভাবে মামলা তদন্তের অফিসার সহায়তা করতে পারে। এগুলো প্রশ্ন বিগত সালের প্রশ্ন। এখন আপনারা আহ, বলেন, কে বলবেন সুন্দর করে। দেখেন এএসআই এর যে দায়িত্ব করতে হবে, এটা আপনার দুশো সাতের ক খ ঘ পড়ছেন, ঠিক সেখানে এসআই রেসপন্সিবিলিটি অফ এএসআই কথা বলছে, বাট সে এখান থেকে প্রশ্নটা কি আসছে, মামলা তো এএসআই ভূমিকা চাইছে, আবার কিভাবে সহায়তা করে এটা চাইছে।
স্যার।
জাস্ট একটু মাথাটা খাটাইলে উত্তর লেখা যায়।
স্যার স্যার এখানে একটা প্রশ্ন আছে স্যার, আমি বলি স্যার।
হ্যাঁ।
স্যার এখানে প্রথম কি উল্লেখ করতে হবে না যে এসে তো স্যার সরাসরি তদন্ত করতে পারে না, এক্ষেত্রে তো স্যার অফিসার ইনচার্জের বিশেষ নির্দেশে স্যার দুইশো পঞ্চান্ন খবর মধ্যে
আচ্ছা গুড, এটাই ভূমিকাটা চাইছে আপনার উপস্থাপনা, এটা মামলা তদন্তে এএসআই এর ভূমিকা কি, এটাই তো প্রথম। মানে প- ভূমিকা মানে হচ্ছে এটা কি বলা, এটাকে অবতরণিকা। ভূমিকা মানে হচ্ছে উপস্থাপনা শুরু করা। তাতে সে কি শুরু করতে পারে মামলা, কি সে মামলার এএসআই কি সে কি ত- তদন্ত করতে পারে? একজন ইন্সপেক্টর বলা দুইশো পঞ্চান্ন কথা বলা রয়েছে, অফিসার ইনচার্জ অবশ্যই আহ, তদন্ত যিনি অফিসার ইনচার্জ করেন, কিন্তু অবশ্যই সকল তদন্ত ক্ষমতাবানকে থানার অফিসার ইনচার্জ বলা রয়েছে।
দুইশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন খতে বলে দিছে, সেটা আবার ভেঙে দিছে যে বিশেষ কোনো পরিস্থিতিতে একজন কর্মকর্তা এএসআই মূলত নির্দেশ দিতে পারেন, বিশেষ করেছে বিশেষ বিশেষ ক্ষেত্রে।
জি স্যার। স্যার।
আবার এসপি স্যার তো পাওয়ার অনেক, স্যার তো নির্দেশ দিলে সবই পারে, মালখানা দায়িত্ব পারে, সবই পারে একজন এসপি স্যারের নির্দেশে। তবে এখানে ও অত দূর যাবেন না, বাট যেটা বলতেছে দুইশো পঞ্চান্ন কটা শেষ করেই আপনি আপনার চার্জ দিলে আপনি সমস্ত কার্যক্রম আপনি নিতে পারেন একজন এএসআই, এটা হলো মূল কথা। আর বাকি কাজ যেটা হচ্ছে যে একজন এএসআই এএসআই কে অবশ্যই এএসআই কি করে সকল নিয়ম কানুন পালন করে মামলা তদন্ত করতে পারে। তো কার্যক্রম বিষয়গুলো পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপারকে অবশ্যই অবহিত করবে, এগুলা বলা হয়েছে আইনে। এবং সেটা আহ, মামলা তদন্তকারী যে সকল কার্য তদন্তকারীর মধ্যে সহায়তা করবে, অবশ্যই সহায়তা করবে। একজন আপনার কাজ কি, একজন এএসআই কাজ হচ্ছে মেইন কাজ হচ্ছে assistance to assist to S I, এটাই হচ্ছে আপনার মূল কাজ, সহায়তা।
হুম, সাব ইন্সপেক্টর স্যার।
এইটাই তারা জানতে চাচ্ছে। এখন কোন কোন বিষয়গুলো সহায়তা করেন বলা রয়েছে, আসামি গ্রেপ্তার করার ক্ষেত্রে, জব্দ তালিকা করার ক্ষেত্রে, ক্রাইম সিন বা ঘটনাস্থল পরিদর্শন করার ক্ষেত্রে, তল্লাশি কার্যক্রমের ক্ষেত্রে, অপমৃত্যু সুরতহালের ক্ষেত্রে, যে এই মামলার তদন্তের যে বিষয়গুলো একজন আয়ুর রয়েছে সেইগুলো বিষয় আপনি অবশ্যই করবেন, যেটা আমরা প্র্যাকটিক্যালি আমরা করে আসছি, বুঝতে পারছেন? আলামত উদ্ধার হলে ঘটনাস্থল যেটা বললাম, জেনারেল লিপিত করার ক্ষেত্রে, যেমন জিডিতে এখন দুজন ডিউটি করতে অবশ্যই তাকে সহায়তা করবেন, যেটা আমরা কার্যবিধিতে পড়েছি।
জি।
এবং তদন্তকারী অফিসারের যে সকল রুটিন যে কাজ রয়েছে দুইশো সাতের আপনার ক খ দেখবেন যে তদন্তকারী অফিসারের সকল রুটিন করণিক বা রুটিন মাফিক কাজ হতে সহায়তা করা। যেমন আহ, বিষয়গুলো থাকে, আহ, যেমন আমি যখন মালখানায় কাজ করি তখন সে আহ, ব্যস্ত থাকে, তখন আমি আমি তার কাজগুলো করে দিচ্ছি।
দুই হাজার পঁচিশ রোজ রবিবার।
এই বিষয়গুলো খেয়াল রাখবেন, একটু মাথা ঠান্ডা
জুবায়ের আহমেদ আর
না মিললে স্যার।
রাখলেও লিখতে পারবেন। এই যে শুরু হয়ে গেছে,
আর ছয়জন।
কি বলবো আর, শুরু হয়ে গেল।